টিফিন হয়েছে? এই বিশ্বনাথ স্যার টিফিন হয়েছে বলছে, বলছে বিশ্বনাথ স্যার টিফিন হয়েছে বলো। বিশ্বনাথ দা, এই যে আকাশ বন্ধু জিজ্ঞেস করছে তোমার টিফিন হয়েছে বলো। বলছে হ্যাঁ যাবো। রিয়া বলছে হ্যাঁ যাবো। পঙ্কজ স্যার, ওই যে পঙ্কজ দা ভাই যে এসেছিল, এটা সাপোর্ট আইডি পঙ্কজ দা, বুঝেছো আকাশ? কমেন্ট করো গো, কমেন্ট করো গো, কালকে নিয়ে যাব। এই তোমাকে কালকে নিয়ে যাবে বলছে, thank you ও। ভালোবাসা দিচ্ছে, এখন যাব। এ দেখো বোঝো ঠেলা, কি জ্বালা বোঝো ঠেলা। আকাশ বন্ধু তুমি বম্বে থেকে চলে এসো, তোমার সাথে এক্ষুনি যাবে। উম, সবাইকে সকালে করে নিয়ে যাব শপিং করতে। এই সকালে নিয়ে যাবে শপিং করতে তোমাকে। ও আমার দুলা ভাই, ও আমার দুলা ভাই, দুলা ভাই আজকে আর শুনবে না কথা। এটা আমার সাপোর্ট আইডি। হ্যাঁ বুঝতে পারছি পঙ্কজ দা ভাই, আমি এখন যাবে। এই কি বলছে রিয়া শোনো, এখন যাবে। ও ও তাই আকাশ, এ আকাশ তোমার সাথে বিশ্বনাথ কথা বলছে, কথা বলো। হাত ধরে ঘুরতে হবে, হাত ধরে ঘুরতে হবে। কিন্তু রিয়াতে গন্ডগোল করছে একটা এখানে, রিয়া তো এখানে একটা গন্ডগোল করছে মনে হচ্ছে আমার। পঙ্কজ স্যার বন্ধু করেছি, এই পঙ্কজ দা ভাই তোমাকে বন্ধু করেছে বলছে। একটা আমার মেন আইডি গো, ও এটা মেন আইডি। আচ্ছা তোমাকে বন্ধু করেছে আকাশ, এটার থেকে স্বপন দা ভাই আছে, আকাশ বলে ভালোবাসা দিচ্ছে বিশ্বনাথ। উম জ্বালা শেষ নেই তো। হ্যাঁ তোমার কিসের জ্বালা হলো আকাশ বলো। বিশ্বনাথ, রিয়া ডাকছে বিশ্বনাথ বলে। হুম, হাত ধরে ঘুরলে সবাই দেখে নেবে তো, কি জ্বালা। প্রেম প্রেম করবা আবার বলছে সবাই দেখে নিবে তো, কি হয়েছে? প্রেম কিয়া তো ডরনা কিয়া হ্যায় বলো, বলো। হাত ধরে সবাই দেখে ফেলবে, এটা পড়লাম। রিয়া কই গো? এই রিয়া তোমাকে ডাকছে বিশ্বনাথ, বিশ্বনাথ দা টুকি। এই বিশ্বনাথ, পল্লব সোনা চলে এসেছে, পল্লব সোনা এসে বলছে বিশ্বনাথ দা টুকি, তোমাকেও ধাপ্পা। আচ্ছা আমি একটা কথা বলছি বিশ্বনাথ দা, পঙ্কজ দা ভাই, তোমাদেরকে একটা করে কথা বলছি। আমি না বুলুগুলো একটু তুলে নিচ্ছি, ঠিক আছে? তোমরা প্লিজ কেউ কিছু মনে করো না, ঠিক আছে? তোমরা কেউ কিছু প্লিজ মনে করো না, আমি তোমাদের বুলুগুলো তুলে নিচ্ছি, ঠিক আছে? কারণ কি বলতো, বুলু নিয়ে একটু প্রবলেম হচ্ছে তো। ওই আমার সেটা নিয়ে যাও না গো একটু, দাঁড়াও এদিকে আসো। ও শোনো আমার কুর্তিটা দাও তো।
ওই যে ওই যে প্লাস্টিকে দাও,
আমার ওই প্যান্টটা সেলাই করতে হবে।
ওই যে দেখো, ওই যে ওই যে ওই যে ব্যাগের উপরে প্লাস্টিকটা আনো। তোমরা কিছু মনে করো না প্লিজ, তোমাদের আমি ব্লুগুলো একটু তুলে নিচ্ছি, ঠিক আছে?
দাও, এটাও সেলাই করতে দিব। আমার এটাও সেলাই করতে,
একটু কমেন্ট করতে থাকো, আমি এক্ষুনি পড়ছি, দাঁড়াও।
এটাও সেলাই করতে দিচ্ছি মা।